আমাদের একটা নতুন সেকশন চালু করা হয়েছে, যেটা হচ্ছে এক্সটিক ভেজিটেবল সিডসের। আপনি সেখানে আর্টিচোক, অরিগ্যানো, তারপরে কালার্ড ক্যাপসিকাম, হাইব্রিড সিডস, এগুলো সব পেয়ে যাবেন। চেরি টমেটো, চেরি লঙ্কা, তারপরে আপনার পার্সলে, পাকচই, আপনার ধরুন থাইম, রোজমেরি, যত ধরনের এক্সটিক ভেজিটেবলগুলো হয় সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমাদের নতুন চালু করা হয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়ায় ই ক্যাটলগটা দেওয়া রয়েছে।
রোজমেরি এখন বর্তমানে খুব জনপ্রিয়, ঘরে ঘরে ডিমান্ড।
হুম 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 হুম
তা এটার পরবর্তীকালে ছোট প্যাকেও মানুষ পাবেন আপনাদের কাছে।
এটা আমাদের ছোট প্যাকেই করা হয়েছে, এক্সটিক ভেজিটেবল যেহেতু, এটা মেনলি কিচেন Garden প্যাকেটের কথা চিন্তা করে এটা করা হয়েছে। এটা নতুন ইন্ট্রোডাকশন এই সিজন থেকে করা হয়েছে আর কি। সেখানে আপনি 1 গ্রামের প্যাকেট থেকে শুরু হয়, 1 গ্রামের প্রত্যেকটা, সবচেয়ে আমাদের মিনিমাম প্যাকেট হচ্ছে 1 গ্রামের প্যাকেট।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে এসেছি Chakra Seeds Bharat Nursery private লিমিটেডে, যেটি অবস্থিত 16/1B Ramakanta Bose street, Kolkata 7,00,003-এ। অসাধারণ একটি বীজের প্রতিষ্ঠান, বিভিন্ন রকমের বীজের একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আপনারা একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আপনাদের Gardening জগৎকে অনেক অনেক সমৃদ্ধ করবে এই প্রতিষ্ঠানটি। আমরা বহু বছর ধরে জানি, অনেকেই হয়তো এখনও জানেন না, আপনাদের নতুন একটি অসাধারণ বীজ প্রতিষ্ঠানের সাথে আমরা যোগাযোগ করিয়ে দিচ্ছি। চলুন আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যারা রয়েছেন তাদের সঙ্গে। আমরা কথা বলবো চক্র সিডস ভারত নার্সারির পক্ষ থেকে। আপনি একটু আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদের দিন।
নমস্কার, আমি ঋত্বিকা দে, এটা Chakra Seeds Bharat Nursery Private Limited থেকে বলছি। এটা আমাদের 107 বছর এর একটা প্রতিষ্ঠান। 1918 থেকে এটার শুরু পথ চলা। এখন দীর্ঘদিন ধরে এই কোম্পানি চলছে, এখন 107 বছরে পা দিয়ে দিয়েছে, 108 বছরে পড়তে যাবে। সেখানে আমাদের তো মেনলি আপনার ধরুন ইম্পোর্ট করা হয়, এক্সপোর্ট করা হয়, তারপরে আমাদের সিড প্রডিউস করা হয়, ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে আমাদের, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট মানে যেটা R&D section আছে, গভর্নমেন্ট DSIR affiliated.
এরকম অনেক কিছু আছে। তার মধ্যে আমাদের ভেজিটেবল সিডসের পার্টটা মেইনলি, তার সঙ্গে আমাদের অয়েল সিডস আছে, তারপরে ফিল্ড ক্রপ সিডস আছে, তার মধ্যে আপনার আছে ফুলের বীজ, বিভিন্ন ধরনের হাইব্রিড বীজ যেগুলো বিদেশ থেকে আসে। আমরা তাদের বড় বড় নামি কোম্পানির আমরা ডিলার, সেই তার থেকে আমরা নিয়ে ফুলের বীজও বিক্রি করা হয়। মেইনলি শীতের ফুলের বীজই বিক্রি হয় এখানে। তার সাথে গরমেরও, মানে সারা বছরে যেগুলো লাগানো যায় সেরকমও অনেক বীজ আছে। আপনারা আসলে এখানে দেখতে পাবেন। আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, আর আমাদের সব রকম সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল আছে, অ্যাকাউন্ট আছে। আপনারা চাইলে ওখানে ভিজিট করতে পারেন। উনি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবেন আমাদের লিঙ্কগুলো। আমাদের একটা ইউটিউব চ্যানেলও আছে, ওখানেও গিয়ে আপনারা আপনাদের যা যা জিজ্ঞাসা ওখানে দেখতে পারেন, আপনাদের সব কিছু পেয়ে যাবেন। আর আমাদের ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন। সেখানে কোনো কোয়ারি থাকলে ওখান থেকে কোয়েশ্চেন করতে পারেন। আমাদের অফিসিয়াল যে মেইল আইডি আছে ওখানে আপনারা যা যা আপনাদের জিজ্ঞাসা করতে পারেন।
ম্যাডাম, আমাদের সামনে শীতের বাগানগুলি সেজে উঠবে মরশুমি ফুলের, বিভিন্ন রকম ফুল ফুটতে থাকবে। তা আপনাদের প্রতিষ্ঠানে সেই সমস্ত সিডগুলো কি পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের মেইনলি সিজনটা শুরু হয় জুলাই থেকে। জুলাই থেকে আপনার পুজোর আগে অবধি খুব রাশ থাকে, কেন কি পুজোর পর থেকেই তো সব শীতের ফুলের চারা শুরু হয় করা, তো ওই জন্য পুজোর আগে অবধি খুব রাশটা থাকে। জুলাই থেকে আমাদের মেইনলি সব আপনারা শীতের ফুলেরই পেয়ে যাবেন বীজ।
ছোট ছোট Gardener যারা বাড়িতে 50টা গাঁদা ফুল করতে চাইছেন, তারা কি এখান থেকে বীজগুলো নিতে পারেন?
50টা যেগুলো কিচেন গার্ডেনের কথা, কিচেন Gardening প্যাকেটের কথা বলছেন, সেগুলো অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে সেটা দু একদিন বাদে, মানে 2-1 মাস বাদে ওটা চালু করা হচ্ছে। আপনাদের ওইটা আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ায় আমরা পোস্ট করে দেবো, আপনারা ওখান থেকে বুঝতে পেরে যাবেন যে আমাদের কিচেন গার্ডেনিংয়ের প্যাকেট চালু করা হচ্ছে, তো ওখান থেকে আপনারা তখন নিতে পারবেন।
এখন যে সিডগুলো হাজার সিডের,
এখন যেটা হাজার সিডের মেইনলি সব প্যাকেট,
আর বেশিরভাগই কি F1 seed?
বেশিরভাগই F1 seed.
F1 seed.
হুম
এই সবজির যে বীজগুলো সেগুলো তো চাষি ভাইরা দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন আপনাদের।
হুম হুম হুম
আর এই ফুলের যে বীজগুলো সেগুলো কি বিদেশ থেকে আগত বীজ না আমাদের ভারতীয় F1 seed,
হুম না, সবই বিদেশি বীজ, সবই বিদেশ, মানে সাকাতা বলুন, আপনার সিনজেন্টা বলুন, প্যান আমেরিকান, টাকি সিড, যত রকমের বিদেশি কোম্পানিগুলো আছে বড় বড় ফুলের, তাদের সবেরই আমাদের ফুল বীজ রাখা হয়।
বিদেশি বীজ সবই রাখা হয়?
হুম হুম।
মানে গাঁদার যেমন আমরা ইনকা করি,
ইনকা আছে, সিনজেন্টা কোম্পানির যেটা ইনকা আছে, প্যান আমেরিকান কোম্পানির আপনার ফায়ারবল, ফ্রেঞ্চ মেরিগোল্ড যেগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আপনার সাকাতা কোম্পানির প্যানজি, পিটুনিয়া এগুলো পেয়ে যাবেন। তারপরে ধরুন আমাদের ক্যাটলগে দেখলে বুঝতে পারবেন আমাদের নিজস্ব একটা প্রোডাকশান হয়, যেটা ইনকার সমান একটা ভ্যারাইটি, যেটার নাম হচ্ছে ধরুন আমাদের এই ভ্যারাইটিগুলো রয়েছে সবই F1 marigold, এই নিজস্ব ভ্যারাইটি, যেটা ডর্ফ।
এটা আপনাদের নিজস্ব, এটার নাম কি?
এটার নাম হচ্ছে তিন রকম আছে, তিন রকম। একরকম হচ্ছে যেটা খুব ডর্ফ ভ্যারাইটি ছোট, সেইগুলো হচ্ছে নাম হচ্ছে যেগুলো ইনকা সেগমেন্টের আর কি, সেটার নাম হচ্ছে মোহিনী।
মোহিনী,
হ্যাঁ, আর যেটা ধরুন এর থেকে একটু লম্বা গাছের হাইটটা, সেটার নাম হচ্ছে ভারতী।
ভারতী,
মোহিনীর চারটে কালার পেয়ে যাবেন, অরেঞ্জ, হ্যাঁ, অরেঞ্জ, ইয়েলো, গোল্ড, হোয়াইট।
চারটে।
আর ভারতীর অরেঞ্জ আর ইয়েলো এখন অ্যাভেলেবেল আছে। তার থেকে আর একটু লম্বা গাছ হচ্ছে আপনার মায়াটা, মায়া অরেঞ্জ, ইয়েলো, এই দু রকম কালার পেয়ে যাবেন আপাতত।
এগুলো সবই হাজার সিডের প্যাকেট রয়েছে।
সবই 1000 সিডের প্যাকেট। আমাদের চাইলে কেউ যদি বলে তখন 100 সিডেরও প্যাকেট দেওয়া হয়, কিন্তু সেটা একটু কোয়ান্টিটি ওয়াইজ ভ্যারি করে। এক দু প্যাকেট নিলে একটুখানি প্রবলেম হয় করে দেওয়া, কিন্তু একটু বেশি করে প্যাকেট নিলে আমরা তখন 100 সিডের প্যাকেট করে দিই।
আর আমার সারা ভারতবর্ষব্যাপী যে সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা রয়েছেন, তারা যদি ধরুন এমপি কি তামিলনাড়ু বিভিন্ন জায়গায়, তারা ওখানে বাড়িতে বসে কি হাজার সিডের প্যাকেটটা পেতে পারেন?
হুম হুম হ্যাঁ, আমাদের অফিসের নাম্বারটা আমরা দিয়ে দেবো, আপনি স্ক্রিনেও হয়তো দেখতে পাবেন, ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে। সেই নাম্বারে যোগাযোগ করলে এখান থেকে আপনার যা যা রিকোয়ারমেন্ট আপনি আমাদেরকে জানিয়ে দেবেন, তারপরে ওখান থেকে অর্ডার দিয়ে দেবেন, আমরা এখান থেকে কুরিয়ার করে চলে যায়। আমাদের একটা নতুন সেকশন চালু করা হয়েছে, যেটা হচ্ছে এক্সটিক ভেজিটেবল সিডসের। আপনি সেখানে আর্টিচোক, অরিগ্যানো, তারপরে কালার্ড ক্যাপসিকাম, হাইব্রিড সিডস এগুলো সব পেয়ে যাবেন। চেরি টমেটো, চেরি লঙ্কা, তারপরে আপনার পার্সলে, পাকচই, আপনার ধরুন থাইম, রোজমেরি, যত ধরনের এক্সটিক ভেজিটেবলগুলো হয় সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমাদের নতুন চালু করা হয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়ায় ই ক্যাটলগটা দেওয়া রয়েছে।
রোজমেরি এখন বর্তমানে খুব জনপ্রিয়, ঘরে ঘরে ডিমান্ড।
হুম হুম হুম
তা এটার পরবর্তীকালে ছোট প্যাকেও মানুষ পাবেন আপনাদের কাছে।
এটা আমাদের ছোট প্যাকেই করা হয়েছে, এক্সটিক ভেজিটেবল যেহেতু, এটা মেইনলি কিচেন Garden প্যাকেটের কথা চিন্তা করে এটা করা হয়েছে। এটা নতুন ইন্ট্রোডাকশন এই সিজন থেকে করা হয়েছে আর কি। সেখানে আপনি 1 গ্রামের প্যাকেট থেকে শুরু হয়, 1 গ্রামের প্রত্যেকটা, সবচেয়ে আমাদের মিনিমাম প্যাকেট হচ্ছে 1 গ্রামের প্যাকেট। সেটা আপনি যে কটা নিতে চাইবেন পেয়ে যাবেন।
আচ্ছা, 1 গ্রামের যে প্যাকেট, ওটার কি দাম বলা যাবে?
ওই প্রাইস ধরে আমাদের ই ক্যাটালগ দেওয়া রয়েছে, আপনারা ওখান থেকে ফলো করুন।
যখন কেউ যোগাযোগ করবেন তখন ই ক্যাটালগ পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই ফেসবুকে আমাদের, মানে ফেসবুক নয়, সব রকম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা আছে আমাদের ই ক্যাটালগটা, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, ছবি সমেত ডেসক্রিপশন দেওয়া রয়েছে।
আর শীতের যত রকমের মরশুমি ফুল রয়েছে, আমরা সচরাচর বিভিন্ন নার্সারিতে দেখি 30-32 রকম পাওয়াই যায়।
আপনি 30-32 কেন, তারও বেশি আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যান্টেরিনাম বলুন, এই যে আমাদের যেমনি এটা সাকাতার একটা, আমরা সাকাতার ডিলার, সেই সাকাতার একটা ক্যাটলগ আমি দেখাচ্ছি।
একটু
এখানে বিভিন্ন ধরনের যে ফুলগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন।
একটু আমাদের মানে পৃষ্ঠাগুলো দেখান, আমরা দেখি।
হ্যাঁ,
মানে সাকাতা জাপানের একটা বিখ্যাত কোম্পানি,
বিখ্যাত কোম্পানি, এটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস।
তাদের সব সিডই আপনারা দিতে পারবেন।
শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকাতা বলুন, সিনজেন্টা বলুন, প্যান আমেরিকান, টাকি সিড, যত রকমের বিদেশি রয়েছে সবার দিতে পারবেন।
যত রকম আমরা দেখছি সব রকম এখানে তো আনা হয় না, যেগুলো এখানে হতে হয় না সেগুলো আনা হয় না, যেগুলো চলে।
না, যেগুলো আমাদের ক্লাইমেটের জন্য যোগ্য সেগুলোই আমরা আনি, সেগুলোই বিক্রি হয় আর কি।
হ্যাঁ, হুম হুম মানে পিটুনিয়ার বর্তমানে অনেকগুলো আলাদা কালার করে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পিটুনিয়ার যেমনি এখানে পেয়ে যাবেন, পিটুনিয়ার অনেক রকমের হয়, সিঙ্গেল, ডাবল, আপনার ধরুন যেটা খুব ফেমাস। সানফ্লাওয়ারও আছে আমাদের নিজস্ব, ওটা হচ্ছে সানব্রাইট, সেটা অয়েল সিডের জন্য ইয়ে করা হয়।
সাকাতার সেলোসিয়া আর সাকাতার প্যানজি, এটা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন নার্সারিতে
এই যে সাকাতার এই ফ্যালকন যেমনি খুব হিট একটা আইটেম, এগুলোর মিক্স কালার ওয়াইজ সব রকম পেয়ে যাবেন। তারপরে হুলা হুপ যেমনি একটা হিট আইটেম, এগুলো পেয়ে যাবেন। ইগল, মানে পিটুনিয়ার অনেক রকম ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন।
যারা অনেক বড় নার্সারি ম্যান তারা তো বীজগুলো এখন ফেলছেন এবং বিক্রিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা Garden করেন তাদেরও অনেক বড় বড় জায়গায় Garden হয়, তারা যদি সরাসরি এই মুহূর্তেও বীজটা আপনার থেকে নিয়ে করতে চান, বীজটা পেয়ে যাবেন তো?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন পর্যন্ত পাওয়া যাবে?
আমাদের এই শীতের আগ শুরু হওয়ার আগে অবধি থাকে। এখন যেহেতু আমি বললাম যে জুলাই মাস থেকে আমাদের সেশন শুরু হয়ে যায়, সিজন শুরু হয়ে যায় কেনার, ওই কারণে তাই আমরা করি কি, শীতের মানে যতটা পারি আমরা পুজোর আগে অবধি সব বিক্রি করে দেওয়ার চেষ্টা করি। এবার কিছু কিছু থেকে গেলে এখন যেমনি অনেক কিছুরই স্টক প্রায় শেষের দিকে, হ্যাঁ, সেই কারণে যেটা চাইবেন হয়তো সেটা নাও পেতে পারেন, কিন্তু বেশিরভাগটাই রয়েছে।
শেষ হয়ে গেছে। আর সবজির সেকশনটা আপনি দেখেন না?
না, আমি আমার ফুল বীজ সংক্রান্ত যত রকম বা এক্সটিক ভেজিটেবল সংক্রান্ত যত রকমের কোশ্চেন থাকবে আমার সঙ্গে যোগাযোগ করলে হয়ে যাবে।
আমরা অনেক সমৃদ্ধ হলাম, অনেক কিছু জানলাম। আমি আশা করবো আমার দর্শক বন্ধুরাও আপনাদের সাথে যোগাযোগ করবেন।
একদম।
একটা ভালো প্রতিষ্ঠান,
আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টসেরও একটা সেকশন আছে, বায়োপেস্টিসাইড মাইক্রোনিউট্রিয়েন্টস, সেই এইগুলোর একটা মানে এইগুলো আর কি।
বায়োপেস্টিসাইডের তো খুব প্রয়োজনীয়তা,
হুম হুম, গাছ ভালো রাখার জন্য তো এগুলো
পরিবেশ বান্ধব।
দরকার হয়,
এগুলোর ফাইলগুলো এখান থেকেই পাওয়া যাবে।
এখান থেকেই পাওয়া যাবে।
আর এই যে ফাইলগুলো আপনি দেখালেন, বায়োপেস্টিসাইডের খুবই প্রয়োজন এখন সমাজের জন্য।
হুম হুম হুম,
তা বায়োপেস্টিসাইডগুলো কি অনলাইনে পাঠিয়ে দেওয়া যাবে? সবই পাঠিয়ে দেবেন।
সবই আমাদের, হ্যাঁ, আমাদের সবজি বীজও যদি অনলাইনে চাওয়া হয় সেটাও আমরা পাঠিয়ে দিই।
বায়োপেস্টিসাইড যেটা দেখালেন তার নামটা একটু যদি বলেন।
হুম, বায়োপেস্টিসাইড, বায়ো ফাঙ্গিসাইড যেগুলো আছে, উর্বর একটা বায়ো ফার্টিলাইজার আছে, হ্যাঁ, দমন বায়োপেস্টিসাইড আছে, সুফলন মাইক্রোনিউট্রিয়েন্ট, সুফলন স্প্রে, গ্রিন গ্রো, এটা হচ্ছে প্ল্যান্ট গ্রোথ হরমোন একটা, আর ফিশের একটা ইয়ে আছে, মেগা ফিশ বলে, মাছের খাদ্য।
উর্বর, এটা মাছের জন্য দেওয়া।
হুম হুম।
ঠিক আছে ম্যাডাম, আমরা খুব খুশি হলাম, অনেক ইনফরমেশন আপনি দিয়েছেন।
নমস্কার।
বন্ধুরা, আমরা পেয়ে গেছি ভেজিটেবল সেকশনটি যিনি দেখাশোনা করেন। দাদা, আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদের দিন।
নমস্কার, আমার নাম মৃগাঙ্ক ঘোষ। আমি ভারত নার্সারিতেই কর্মরত। আমি এখানকার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে কাজ করি। আমাদের তিনটে R&D unit আছে। একটা হচ্ছে সন্তোষপুর বারাসাতের কাছে, একটা আছে পাঁশকুড়া পূর্ব মেদিনীপুর, আর হচ্ছে ইলামবাজার বীরভূম। তো ডিএসআইআর রেকগনাইজড আমাদের কোম্পানি এবং আমাদের রিসার্চও DSIR recognised, government affiliated এবং অ্যাপ্রুভ। তো সাধারণভাবে আমি বারাসাত সন্তোষপুরের যে রিসার্চ স্টেশন সেখানকার কাজকর্মই আমি দেখাশোনা করি। তো ভেজিটেবলসের যে কাজগুলো ওইখানে হয় সেগুলো থেকে আমাদের নতুন হাইব্রিড তৈরি হয়, আমরা বাইরে এক্সপোর্টও করি, ইম্পোর্টও করি, সেগুলো ট্রায়াল হয়, আবার আমরা মার্কেটিং করি, এইভাবে আমাদের কাজ হয়। তো আমাদের বেগুনের ভ্যারাইটি আছে 10টা, বিভিন্ন রকম বেগুন, মাকড়া বা লম্বা, কালো, যেগুলো ধরনের বাজারে চলে এরকম ধরনের 10টা ভ্যারাইটি আছে বেগুনের। হ্যাঁ, ভেন্ডিরও রয়েছে দুটো ভ্যারাইটি আছে, যেগুলো মার্কেটে খুবই ভালো পপুলার এখন। এছাড়াও ফুলকপি, বাঁধাকপি সারা বছরেরই পাওয়া যায়। তাছাড়া শীতের সময়কার আলাদা করেও বেশ ভালো কিছু ফুলকপি, বাঁধাকপি আমাদের এখান থেকে আপনারা পেতে পারবেন। ঠিক আছে, আমি ক্যাটালগ থেকে দেখাই, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন আপনারা।
আমার দর্শক বন্ধুরা চাইবেন যে অনেকটা ওনারা দেখে বুঝে গেছেন, প্রথমেই চাইবেন যে একটু কথা বলতে আপনাদের সাথে,
তো এখানে আমাদের কোম্পানির, আমাদের অফিস হচ্ছে রামকান্ত বোস স্ট্রিট, শ্যামবাজার। এখানে ফোন নম্বরও দেওয়া আছে আমাদের ক্যাটালগে, একটু দেখে নিন।
এই নাম্বারেই কথা বলতে হবে।
হ্যাঁ, এই নম্বরে কথা বললে আপনি যোগাযোগ করে
আমরা স্ক্রিনে বড় করে দিয়ে দেবো।
পেয়ে যাবেন।
আর এখানের যে অফিসের আলাদা করে যে ল্যান্ডলাইন নাম্বার রয়েছে সেটার কি দরকার আছে, না এতেই হয়ে যাবে?
এটাই যথেষ্ট।
এটাই যথেষ্ট।
হ্যাঁ
তাহলে আপনি বলুন যে আমাদের চাষি ভাইরা যে সবজিগুলো করেন, আমরা বাজারে যে সবজিগুলো খাই, সব রকম সবজি আপনাদের বীজ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম বীজই রয়েছে।
একটু আমাদের দেখান কি কি বীজগুলো রয়েছে, ক্যাটালগটা আমরা দেখি।
ফুলকপি দেখতে পাচ্ছেন F1 hybrid seeds, summer king, summer queen, এগুলো গরমের ভ্যারাইটি। ঠিক আছে, BN40, BN50, এগুলো সারা বছর ধরেই করা যেতে পারে। তার মধ্যে summer king, summer queen mainly গরমের জন্য। এরপরে আসছে জয়ী, হিমাদ্রি, এগুলো শীতের ভ্যারাইটি, 70 থেকে 80 দিনের ভ্যারাইটি। ঠিক আছে, খুবই ভালো পপুলার। ব্রোকলি আছে, গ্রিন স্টার, ওলকপি,
মানে এগুলো দীর্ঘদিনের চাষিদের অভিজ্ঞতার ফলে দেখা গেছে যে সবথেকে ভালো কোয়ালিটির হচ্ছে, সেভাবেই তৈরি হয়েছে গবেষণা করে।
হ্যাঁ হ্যাঁ, গবেষণা করেই তৈরি হয়েছে। এরপর রয়েছে ক্যাবেজ, সুপার সামার, গরমের বাঁধাকপি, মোহর খুবই ভালো পপুলার ভ্যারাইটি আমাদের।
আমি দেখছিলাম যে সরাসরি কিছু চাষি ভাই এখানে চলে আসেন আপনাদের থেকে বীজ নিতে।
হ্যাঁ হ্যাঁ, ওনারাও নিতে পারেন এসে এখান থেকে। রেড ক্যাবেজ রয়েছে, ক্যাপসিকাম রয়েছে আমাদের,
F1 seed,
F1 seed সবগুলোই হচ্ছে বেগুন, বেগুন F1, প্রত্যেকটাই F1 hybrid.
এই বেগুনটাও F1। আপনি তো দীর্ঘদিন ধরে এই রিসার্চ ওয়ার্কটার সাথে আছেন, এই বেগুনটার রেজাল্ট কীরকম?
বেগুন প্রত্যেকটাই অত্যন্ত খুবই ভালো ভ্যারাইটি এবং ডিজিজ রেজিস্ট্যান্স আর হাই ইল্ডিং ভ্যারাইটি এবং খেতেও খুবই সুস্বাদু, যেটা মেনলি দরকার।
আমরা শুনলাম 107 বছর ধরে আপনারা এটা চালাচ্ছেন গৌরবের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টমেটোর ভ্যারাইটি রয়েছে, লঙ্কা, বিটার গোর্ড, কুমড়ো।
এই যে মাহি F1 কুমড়োটা আমরা দেখছি, এগুলো আমাদের দেশীয় বীজ
না, এগুলো সবই F1 hybrid, এগুলো সবই ক্রসিংয়ের মাধ্যমে করা। তো কিছু আমাদের দেশীয় বীজ এছাড়াও রয়েছে, কিন্তু এগুলো দেশি বিদেশি কম্বিনেশন।
কম্বিনেশনে রয়েছে, মানে আপনাদের নিজস্ব তৈরির যে বীজগুলো সেগুলোও রয়েছে, আবার বিদেশি বীজগুলোও রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঝিঙে,
ঝিঙে, চিচিঙ্গে, শসা, তরমুজ,
এই বীজগুলো আপনারা আমাদের দেশ এবং বিদেশ দু জায়গাতেই পাঠান,
দু জায়গাতেই পাঠানো হয়। বিভিন্ন রিটেলার ডিস্ট্রিবিউটরদের মাধ্যমে দেশে যায় এবং বিদেশেও যখন যেরকম চাহিদা সমস্ত স্টেটেই যায়।
সারা ভারতবর্ষের বিভিন্ন সব স্টেটেই যায়।
স্পঞ্জ গোর্ড রয়েছে, মাস্কমেলন রয়েছে, অ্যাশ গোর্ড, ওকরা অর্থাৎ ভেন্ডি, ক্যারট, মূলো, এটা হচ্ছে আপনার বিন, জুট, পাটের বীজও আমরা যায়, আমাদের বাংলাদেশে প্রচুর পাট বীজ যায়।
ভেন্ডি, পাটের বীজও আপনারা করেন।
সুইট কর্ন রয়েছে, অনিয়ন রয়েছে,
পেঁপের সম্পর্কে বলুন, আপনাদের
পেঁপের আমাদের মৌমিতা যে ভ্যারাইটি খুবই ভালো ভ্যারাইটি এবং মার্কেটেও চাহিদা আছে।
মৌমিতার মানে প্রতিষ্ঠিত ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, ভালো ভ্যারাইটি। মটরশুঁটি রয়েছে, গঙ্গা যমুনা, গিরিজা, হচ্ছে ভুট্টা, সেটা হচ্ছে ধানের ভ্যারাইটি। আমাদের ধানের উপরও কাজ হয় আমাদের রিসার্চ সেন্টারে, সেখান থেকে যে ভ্যারাইটিগুলো আমরা
চক্র 2003 F1, এটা আপনার নিজস্ব ধানের।
2003 নিজস্ব ধানের বীজ।
গম রয়েছে আমাদের, গোপাল। এরপরে চলে আসছে, আপনারা আগে দেখেছেন এগুলো।
ফুলের সেকশন। এই যে ফোন নাম্বারটা আপনি দেখালেন, ওটা একটু মুখে বলে দিন। যে ফোন নাম্বারটা,
ফোন নম্বরটা হলো 9830210100 এবং আমাদের যে ইমেল আইডি রয়েছে info@bharatnursery.in এবং আমাদের ওয়েবসাইট রয়েছে www.bharatnursery.in।
এটা email ID
Email ID এবং আমাদের ওয়েবসাইট, ফোন নম্বর,
info@bharatnursery.in, আর এটা ওয়েবসাইট www.bharatnursery.in।
ওয়েবসাইট dot.
অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।
নমস্কার।
বন্ধুরা, অসাধারণ বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান, আপনারা একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আপনারা আসুন, এই নাম্বারে ফোন করুন, আপনাদের সারা জীবনের জন্য একটি ভালো প্রতিষ্ঠানের সঙ্গে আমরা যোগাযোগ করে দিলাম। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।